আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি নবমণ্ডল ভূমণ্ডলকে সমগ্র সৃষ্টি জগৎকে নিজ কুদরত দ্বারা সৃষ্টি করেছেন, আমরা মানুষ হওয়ার জন্য তথা সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্বের আসন অলঙ্কৃত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা কোনো অ্যাপ্লিকেশন করিনি, কোনো প্রকার দরখাস্ত করিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ দয়ার গুণে আমাকে আপনাকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন করেছেন। এটা আল্লাহ প্রদত্ত আমাদের প্রতি অনেক বড় নিয়ামত এবং উপাদান। একবার ভেবে দেখুন তো, যদি আল্লাহ আমাদের মানুষ রূপে সৃষ্টি না করে কোনো পশু কিংবা কোনো পাখি রূপে সৃষ্টি করতেন, আমাদের কারো কোনো সেখানে কোশ্চেন করার জায়গা থাকতো না। কিন্তু আল্লাহ পাক মহান স্রষ্টা, তিনি আমাকে আপনাকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্বের আসনে বসালেন এবং তার বাকি সমগ্র সৃষ্টি জগৎকে আমাদের সেবায় নিয়োজিত করলেন। আর তার পাশাপাশি আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমানওয়ালা রূপে সৃষ্টি করেছেন। আজ যদি আমাকে আপনাকে কালমাওয়ালা ঈমানওয়ালা না বানাতেন, তাহলে আমরা হয়তো কোনো পাথরের সামনে, কোনো বৃক্ষের সামনে, কোনো পশুর সামনে, কোনো বস্তুর সামনে আমরা সেজদারত হতাম। এবং ঈমান আনার কারণে আল্লাহ পাক যেমন দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, এই ঈমান যদি আমাদের জীবনে চলে আসে তা আল্লাহ জাহান্নামের আগুন থেকেও বাঁচাবেন। ঈমান না থাকার কারণে মৃত্যুর পরে আগুন দিয়ে শুরু হয়ে যায় জীবন। কতটা কঠিন একবার ভেবে দেখুন। রসুল বলেছেন, কোনো মানুষের যখন মৃত্যু হয়, শরীরে পাকা ফোড়া হলে যেমন ব্যথা হয়, ওই রকম সর্বস্ব শরীর ব্যথা ব্যথিত থাকে, ফলে থেকে তাকে আমরা আস্তে আস্তে মাথায় করে নিয়ে যাও, জানাজা থাকে সামনে আর বাকি আমরা পিছনে পিছনে চলি। গোসল দিয়ে, আতর মাখিয়ে, কাফন দিয়ে, ধীর মস্তিষ্কে কালমা পড়ে তাকে আমরা দাফন করি।
কেবলমাত্র দুনিয়াতে কলমা পড়ে নিয়েছে জবান দিয়ে, এই কলমা যদি জবান থেকে দিলের মধ্যে চলে আসে তো আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকেও বাঁচাবেন। আল্লাহ পাক আমার এবং আপনার গোটা বিশ্ব মানব জাতির দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সার্বিক সফলতার জন্য আল্লাহ একটা জিনিস দান করেছে, তার নাম হলো ইসলাম। ইসলাম হলো বিশ্ব মুসলিম জাতির নয়, গোটা বিশ্ব মানব জাতির জন্য একটা উপহার। পৃথিবীর সমগ্র মানব জাতির দুনিয়া এবং আখেরাত, ইহকাল এবং পরকাল, here and after here, উভয় কালের প্রত্যেকটা মানুষের সার্বিক সফলতার একমাত্র জামিন ও চাবিকাঠি এই ইসলাম আমার আপনার কাছে এসছে আল্লাহর পক্ষ থেকে আমানত স্বরূপ। পৃথিবীতে আর কোনো প্রকার নবী আসবেন না, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত হার ইনসান পর্যন্ত এই ইসলামকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন। আজ গোটা বিশ্ব মুসলিম জাতির দিকে তাকায় খুবই অনুগ্রহ এবং দয়া হয়, যে জাতির হাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব মানব জাতির হেদায়েত এবং সফলতার মশাল দিয়েছিলেন, ওই জাতির আজ যে দুরবস্থা, আমরা যদি একটু পিছনের দিকে তাকিয়ে দেয়, পিছনে তাকিয়ে দেখি তো আমরা বুঝতে পারবো যে আমাদের ইতিহাস কত গৌরব উজ্জ্বল ছিল আর আমাদের বর্তমান পরিস্থিতি। কেবল মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং গোটা বিশ্ব মুসলিম জাতির যে দুরবস্থা। আপনাদের খাওয়া কি একসঙ্গে চলছে নাকি? খাওয়া মুশকিল, মানুষটা বিশৃঙ্খল মধ্যে শুনতে পাবে না, পরিবেশ তো খুব বিশৃঙ্খল পরিবেশ। ভাই যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। যদি আমরা খাওয়া জীবনে অনেক খেয়েছি, আর আল্লাহ চাইলে এখন অনেক খাওয়া হবে। যে বিষয়ে আলোচনা চলছে এটা ভালো করে শুনি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং গোটা পৃথিবীর ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তার কুদরতের মহিমা, কুদরতের বহির্প্রকাশ আল্লাহ পাক প্রত্যেকটা বস্তুর মধ্যে রেখেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে কোরআন দান করেছেন, এই কোরআন সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন ইয়াসিন ওয়াল কোরআন হাকিম। আল্লাহ বলছেন বিজ্ঞানময় কোরআনের আমি শপথ করে বলছি, এই কোরআন হলো বিশ্ব মুসলিম জাতির জন্য যেমন হেদায়েতের মারজা এবং মাম্বা উৎস কেন্দ্র, পাশাপাশি গোটা বিশ্ব মুসলিম জাতির নয়, গোটা বিশ্ব মানব জাতির জ্ঞান বিজ্ঞানের প্রাণ কেন্দ্র হলো কোরআন। আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা একদিকে যেমন কোরআনের পণ্ডিত ছিলেন, পাশাপাশি তারা পার্থিব শিক্ষারও পণ্ডিত ছিলেন। এটা একটা মাদ্রাসা, একটা শিক্ষা প্রতিষ্ঠান। কোন জাতির উন্নতি আর অবনতি ডিপেন্ড করে ওই জাতির শিক্ষা, শিক্ষিত হওয়ার না হওয়ার উপরে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে একটা দেশের নাম, তার নাম হলো ইসরায়েল, যাকে নিয়ে গোটা পৃথিবী পেরেশান। এই ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র। এই রাষ্ট্রকে জন্ম দিয়েছে ইউরোপ আর আমেরিকা মিলে মুসলমানদের ঘাড়ে চাপিয়ে জোর করে জবরদখল করে একটা রাষ্ট্র তৈরি করেছে। পৃথিবীর মানচিত্রে দেখবেন একটা পুটলির মতন ছোট্ট দেশের নাম ইসরায়েল। জার্মানির হিটলার যখন ইহুদিদেরকে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করলো, হত্যা করার পরে বাকি কিছু ইহুদিরা বেঁচে ছিল, কেউ বলে দু চার লক্ষ, কেউ বলে ষাট সত্তর হাজার, যাই হোক, ওরা তখন ওখান থেকে পালিয়ে আসলো বিনা পোশাকে, বিনা জুতো, বিনা কাপড়ে। কিছু এলো ফিলিস্তিনে, কিছু গেল আমেরিকাতে এবং বিভিন্ন দেশে। আমেরিকার তখন প্রত্যেকটা হোটেলে লেখা থাকতো, আমাদের এই হোটেলে কুকুর এবং ইহুদিদের প্রবেশ নিষেধ।
ওরা অত্যন্ত ব্যথিত হলো এবং ওদের স্কলার ওলামাদের কাছে যেয়ে তার নালিশ জানালো যে এইরকম অপমান সহ্য করা যায় না। তাদের স্কলাররা, ওলামা এবং পাদ্রীরাদের বলল, দেখো প্রতিশোধ নেওয়ার সময় এখনো আসেনি, তোমরা যদি চাও মাথা উঁচু করে দাঁড়াতে তাহলে তোমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হও। কি করুণ পরিস্থিতি, না তাদের কোনো I card ছিল, না কোনো দেশ ছিল, না অর্থ ছিল, না পোশাক ছিল, না ভালো ঘরবাড়ি ছিল। ওদের স্কলারদের জিজ্ঞাসা করা হলো, আপনি যে আমাদের এই সমস্যার সমাধান বলছেন, এর এভিডেন্স কি আছে? বলল, এটা আমরা কোরআন থেকে নিয়েছি। গোটা পৃথিবী যখন বর্বরতা, পাশবিকতা, অত্যাচার, লুণ্ঠন, মারপিট, একেবারে সার্বিক অন্ধকারে আচ্ছন্ন ছিল, এইরকম কঠিন পরিবেশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে নবী হয়ে তিনি আত্মপ্রকাশ করলেন, তখন কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হলো ইকরা। লোক চুরি করত, ডাকাতি করত, খুন করত, জেনা করত, ব্যভিচার করত, মিথ্যা কথা বলতো, সব করত। আল্লাহ পাক এই সমস্ত রোগের জন্য একটাই ওষুধ বলেন, ইকরা, পড়ো, শিক্ষিত হও। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই আল্লাহর নামে যে আল্লাহ গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন। অর্থাৎ দ্বীনি এবং দুনিয়াবি বোথ এডুকেশন। ইকরা বিসমি দেখা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকার দ্বারা আল্লাহ দ্বীনি এডুকেশন, আর খালাকের দ্বারা আল্লাহ গোটা পৃথিবীর সমগ্র পার্থিব শিক্ষার কথা বললেন। একটু ইতিহাস নিয়ে অনুসন্ধান করা দরকার। যে জাতি ইতিহাস ভুলে যায় ওই জাতির অস্তিত্ব টেকানো মুশকিল হয়ে যায়। যে জাতি নিজের ইতিহাসকে মনে রাখে ওই জাতি নিজের ইতিহাসের দ্বারা ভবিষ্যৎকে গড়তে পারে।
আমরা দেখেছি বদরের যুদ্ধ হলো, আরবের লোকেরা বেশিরভাগ নিরক্ষর ছিল, তারা জন্মগতভাবে মজ্জাগতভাবে তারা কবি হতেন। আরবি সাহিত্যে তাদের এমন এমন অবদান রয়েছে, বর্তমানে আধুনিক ও মডার্ন যুগের সাহিত্যিকরা ওই জায়গায় পৌঁছতে পারেনি ভাষা নিয়ে। আমি একজন ভাষার অধ্যাপক। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে জরিমানা হিসেবে কাফির, মুশরিক, কট্টর ইসলাম বিরোধী যারা ছিল ওদেরকে জরিমানা হিসেবে সাব্যস্ত করলেন। একজন স্বাক্ষর ব্যক্তি দশজনকে স্বাক্ষর বানিয়ে দেবে, দশজন নিরক্ষরকে স্বাক্ষর বানিয়ে দেবে, অর্থাৎ দশজন করে ব্যক্তিকে শিক্ষিত করবে। আচ্ছা ভেবে দেখুন তো, যারা কাফের মুশরিক তারা কোন শিক্ষা দেবে? কোরআনের শিক্ষা দিতে পারবে? ইমানের শিক্ষা দিতে পারবে? আকায়েদ শেখাতে পারবে না। আল্লাহর রসুলের কাছে দ্বীনি শিক্ষার পাশাপাশি পার্থিব শিক্ষার এত মর্যাদা ছিল যে তিনি বললেন একজন করে স্বাক্ষর দশজন নিরক্ষর ব্যক্তিকে স্বাক্ষর বানিয়ে দেবে।